unseen বা রিডিং কম্প্রিহেনশানে ফুল মার্কস পেতে চাও? কোনো টেনশান নেই বা চিন্তা করার কোনো কারণ নেই। আজ তোমাদেরকে বলবো কিভাবে ফুল মার্কস পাওয়া যায় তার কিছু শর্টকাট নিয়ম। তার আগে বলি unseen জিনিসটা কি সেটা আমাদের আগে জানতে হবে। আনসিনের বাংলা মানে হচ্ছে অদেখা বা না দেখা। একটি অনুচ্ছেদ তুলে দেবে যেটা কোনোদিনই তোমার টেক্সট বইয়ে দেখোনি আবার পড়োও নি। যদি দেখে থাকো তবে সেটা হবে সিন, আর যদি না দেখে থাকো তবে সেটাই হবে unseen. তাহলে তোমরা unseen জিনিসটা বুঝতে পারলে। এবার এসো কেন পরীক্ষায় এটা দেওয়া হয়। কারণ ছাত্রদেরকে পরীক্ষা করা হয় যে তার ইংরেজি টেক্সট বইয়ে অনেক গদ্য পদ্য রয়েছে, তার মানে বা অর্থ তোমরা জেনেছো কিছু নোট বই বা সহায়িকার মাধ্যমে অথবা অন্য কারো সাহায্য নিয়ে। এবার তাকে এমন একটি অনুচ্ছেদ দেওয়া হবে যা সে কোনোদিনই পড়েনি বা দেখেনি, সেটা পড়ে কতটা সে তার বিষয়বস্তুকে বুঝতে পেরেছে তা কিছু প্রশ্নের মাধ্যমে তাকে পরীক্ষা করা হয়। আর এই কারণেই unseen বা রিডিং কম্প্রিহেনশন পরীক্ষাতে দেওয়া হয়ে থাকে। এবার আসি কি করে তোমরা unseen করলে পুরো মার্কস বা ফুল মার্কস তোমরা পাবে। এর দুটো রাস্তা রয়েছে। নাম্বার ওয়ান, সেই ছাত্রই বেশি আনসিনে ফুল মার্কস তুলতে পারবে যে ছাত্রের ওয়ার্ড স্টকটা বেশি রয়েছে এবং ইংরেজি পড়ে মানে করা যার দক্ষতা রয়েছে সেই ছেলেই পারবে সবচেয়ে বেশি মার্ক তুলতে। তাহলে তোমরা প্রথম থেকে চেষ্টা করবে ওয়ার্ড স্টক করার এবং ইংরেজি পড়ে তার মানে বোঝার। কিন্তু এটা অল্প দিনে সম্ভব নয়, এর জন্য দীর্ঘদিন ধরে অভ্যাসের প্রয়োজন রয়েছে। অন্যদিকে যাদের ওয়ার্ড স্টক বেশি নেই, যারা ইংরেজি পড়ে মানেই করতে পারে না বা অর্থ করতে পারে না, তাদের জন্য একটি পদ্ধতি আছে, চিন্তার কোনো তো কারণ নেই, তোমরাও ভালো মার্কস পাবে। কিন্তু যারা মানে করতে পারবে, যাদের ওয়ার্ড স্টক প্রচুর রয়েছে, তাদের থেকে তোমরা একটু কম মার্ক পাবে তাই, কিন্তু জিরো মার্ক তো আর পাবে না, ভালো মার্কসই পাবে। এসো আমরা তাহলে শিখি কিভাবে আনসিনের উত্তর দেব। এর জন্য উদাহরণস্বরূপ আমি একটি unseen বা প্যাসেজ এখানে এনেছি। এখন আমরা শিখব তার উত্তর দেওয়ার শর্টকাট মেথড বা পদ্ধতি। যেমন এখানে একটি unseen রয়েছে। এখন আনসিনটা করব কখন? আনসিনে প্রশ্ন করার নিয়ম হলো একদম শেষের দিকে, অর্থাৎ আগে সিনের কোশ্চেনের অ্যান্সার দেবে, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে unseen করার চেষ্টা করবে, কারণ unseen করতে একটু সময় লাগে। যাদের ওয়ার্ড স্টক রয়েছে বা মানে করতে পারে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কিন্তু যারা পারবে না তাদেরকে একটু খুঁজে বের করতে হবে। এই কারণে শেষের দিকে করাই ভালো। আগে সিনের অ্যান্সার করবে তোমরা, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে আনসিনটাতে হাত দেবে। এখানে একটি unseen রয়েছে, এই আনসিনটা ধরো তুমি মানে করতে পারছো না বা এটাতে কি লেখা রয়েছে তার বিষয়বস্তু তুমি বুঝতেই পারছো না, সেক্ষেত্রে তুমি কিভাবে অ্যান্সার দেবে সেটা বলার আগে আমি আনসিনটাকে একবার পড়ে দিচ্ছি, এর বিষয়বস্তুটা কি রয়েছে। I have three visions, আমার তিনটি স্বপ্ন রয়েছে, ফর ইন্ডিয়া, ভারতের জন্য।
In three thousand years of our history, তিন হাজার বৎসরের ইতিহাসে দেখা গেছে, people from all over the world, পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে লোকেরা, have come and invaded, তারা এসেছে এবং আক্রমণ করেছে আস আমাদেরকে, ক্যাপচার্ড আওয়ার ল্যান্ডস, আমাদের ভূমি দখল করেছে, কঙ্কার্ড আওয়ার ল্যান্ডস, আমাদের যা সম্পদ রয়েছে, ভূমি রয়েছে, সেগুলোকে কঙ্কার পরাজিত করেছে, কঙ্কার্ড আওয়ার মাইন্ডস, আমাদের মনকেও পরাজিত করেছে বা বশ্যতা স্বীকার করে নিয়েছে। ফ্রম আলেকজান্ডার অনওয়ার্ডস, আলেকজান্ডার থেকে শুরু করে বা তার আগে পর্যন্ত, the Bactrians and the Turks, the Mughals, the Portuguese, the British, the French, the Dutch, all of them came and looted us. এই সমস্ত জাতিগুলো, তুর্কি জাতি, মুঘল জাতি, পর্তুগিজ বা ব্রিটিশ বলো বা ফ্রেঞ্চ অথবা ওলন্দাজ বাহিনী, তাদের মধ্যে সবাই আমাদের ভারতবর্ষে এসেছিলো। অ্যান্ড লুটেড আস, আমাদের সমস্ত কিছুকে তারা লুট করে নিয়েছে, ছিনতাই করে নিয়েছে। Took over what was ours, এবং যা কিছু আমাদের ছিল সমস্ত কিছু তারা কেড়ে নিয়েছে। ইয়েট তথাপি we have not done this to any other nation, তারা যে ছিনতাই করে নিল, তারা যে আমাদের সব কিছু কেড়ে নিল, তবুও কিন্তু আমরা তাদের দেশের কোনো কিছু আমরা এইভাবে কেড়ে নিইনি, তাদের দেশে কোনো ক্ষতিও করিনি আমরা। We have not conquered anyone, আমরা কাউকে পরাজিত করিনি, বশ্যতা স্বীকার করিয়েও নিইনি। We have not grabbed their land, তাদের ভূমিকে আমরা কেড়েও নিইনি। Their culture, তাদের সংস্কৃতিকেও কেড়ে নিইনি। Their history, তাদের ইতিহাসকেও কেড়ে নিইনি। And tried not to enforce our way of life on them, এবং আমাদের জীবনধারা তাদের উপর জোর করে চাপিয়েও দিইনি। হোয়াই, কেন দিইনি? Because, কারণ অন্য দেশের মানুষের স্বাধীনতাকে আমরা সম্মান করি, শ্রদ্ধা জানাই। That is why, এই কারণে, my first vision is that of freedom, আমার প্রথম যে স্বপ্ন সেটা হচ্ছে স্বাধীনতার স্বপ্ন। আমি দেশবাসীকে স্বাধীনতা দিতে চাই। It is that freedom, এটা এমন এক ধরনের স্বাধীনতা হবে, দ্যাট যে we must protect, সেই স্বাধীনতাকে আমরা রক্ষা করব, অ্যান্ড নার্চার, লালন পালন করব, পুষ্ট করে তুলব, অ্যান্ড বিল্ড অন, এবং প্রতিষ্ঠিত করব। My second vision of India, আমার ভারতবর্ষ সম্পর্কে দ্বিতীয় যে চিন্তাধারা বা স্বপ্ন সেটা হলো কি, is a development, উন্নতি ঘটানো। We are among the top five nations of the world, এই পৃথিবীর মধ্যে ভালো পাঁচটি জাতির মধ্যে আমরা রয়েছে তাদের মধ্যে একটি। We have ten percent growth rate in most areas, অধিকাংশ এলাকাতে দশ পার্সেন্ট উন্নতির হার রয়েছে। আওয়ার অ্যাচিভমেন্ট, আমাদের কৃতিত্ব হচ্ছে are being globally recognized today, আমাদের কৃতিত্ব এখন সারা বিশ্বে স্বীকৃতি লাভ করছে।
ইয়েট তথাপি, we lack the self confidence, তথাপি আমাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব রয়েছে, to see our self as a developed nation, আমাদের দেশ যে উন্নতি করেছে, আমাদের জাতি যে উন্নতি করেছে, এইটার বিষয়ে আমাদের এখনও আত্মবিশ্বাসের অভাব রয়েছে। Self reliant and self assured, আত্মনিশ্চয়তা, আত্মবিশ্বাস, আত্মনির্ভরশীলতা সমস্ত কিছু অভাব রয়েছে। Isn't it incorrect? এটা কি ভুল নয়? I have third vision, আমার তৃতীয় একটি স্বপ্ন রয়েছে। India must stand up to the world, Bharat এই পৃথিবীতে সোজা হয়ে দাঁড়িয়ে থাকবে। Because কারণ, I believe that, আমি বিশ্বাস করি যে unless India stands up to the world, যদি ভারতবর্ষ এই পৃথিবীতে সোজা হয়ে না দাঁড়িয়ে থাকে, no one will respect us, কেউ আমাদেরকে সম্মান করবে না, শ্রদ্ধা করবে না। Only strength respect strength, শুধুমাত্র শক্তিশালীরাই শক্তিশালীদেরকে শ্রদ্ধা করে। We must be strong, এই কারণে আমাদেরকে শক্তিশালী হতে হবে। Not only as a military power, শুধুমাত্র সামরিক শক্তির দিক দিয়ে নয়, but also as an economic power, অর্থনৈতিক দিক দিয়েও শক্তিশালী হতে হবে। Both must go hand in hand, আর এই দুটো হাতের সঙ্গে হাত রেখে তারা সামনের দিকে এগিয়ে যাবে। দুটো বলতে কোনটা? সামরিক শক্তি, অর্থনৈতিক শক্তি। এইটা হচ্ছে আনসিনের মিনিং বা মানে বা অর্থ। এখন যাদের ওয়ার্ড স্টক রয়েছে বা মানে করতে পারবে তাদের তো কোনো সমস্যা নেই, এখন প্রশ্ন তোমরা উত্তর দিতে পারবে। এইবার যারা পড়ার পর কিছুই বুঝতে পারলে না বা ওয়ার্ড স্টক নেই তারা কি করবে, আর যাদের ওয়ার্ড স্টক আছে তারাই কি করবে। এখন আমরা কিছু প্রশ্ন দেখব। এ নম্বর প্রশ্ন হচ্ছে choose the correct alternatives to complete the following. নিচের যে প্রশ্নগুলো রয়েছে তার বিকল্প কোনটা, চারটে করে অপশান দিয়েছে, সঠিক অ্যান্সারটা আমাদেরকে বের করতে হবে। অল ইনভেডার্স কেম অ্যান্ড, সমস্ত আক্রমণকারীরা এসেছিল এবং এবং কি করেছিল আমাদের দেশে। এখন যারা এই টেক্সটটাকে পড়লে এবং তার মানে বুঝতে পেরেছো বা অর্থ বুঝতে পেরেছো তারা তো সহজে অ্যান্সার দিতে পারবে যে সমস্ত আক্রমণকারী এসেছিল এবং লুট করেছিল আমাদেরকে, তাহলে তারা এটা অ্যান্সার দিয়ে দেবে এই নাম্বারটা। কিন্তু যারা এটার মানেই বুঝতে পারছো না কী বলেছে তাদের ক্ষেত্রে বলছে, তারা কি করবে? তারা করবে কি, এই যে ওপরে লাইনটা আছে এই লাইনটাকে মিলাবে যে কোথায় রয়েছে এই লাইনটা, নিশ্চয় একটা বা দুটো ওয়ার্ড মিলে যাবেই। যেমন এখানে দেখো কেম অ্যান্ড লুটেড আস, তারা এসেছিল এবং লুট করেছিল, তাহলে তাদের মানে জানা দরকার নেই, শুধু ওই লাইনটাকে মিলে দিলেই এখানে লুট কথাটা লেখা রয়েছে, জানতে হবে সেটাই হবে অ্যান্সার। যেমন এখানে লেখা আছে লুটেড আস, এইভাবে তাদেরকে মিলে মিলে করতে হবে। নেক্সট প্রশ্ন, the people of India respect, ভারতের লোকেরা সম্মান করে, কি সম্মান করে? যারা এটা পড়ার পর অর্থ বুঝতে পেরেছো তারা তো করতেই পারছো যে ভারতের লোকেরা আসলে কি সম্মান করে। এইটার উত্তর যেমন রয়েছে the freedom of others, অপরের স্বাধীনতাকে শ্রদ্ধা করতে হবে। কিন্তু যারা মানে করতেই পারছো না তারা কি করবে? এই লাইনটাকে মেলাও কোথায় রয়েছে এই লাইনটা অথবা এই অ্যান্সারের মধ্যে কোনটা মিলছে দেখো।
দেখো এখানে এইখানে লেখা রয়েছে because we respect the freedom of others, আমরা সবাই অন্যদের স্বাধীনতাকে সম্মান জানাই। এই লাইনটা দেখো হুবহু মিলছে। এক কথায় আমরা কি পেলাম, এই লাইন প্রশ্নের লাইনটা দেখব এবং অ্যান্সারের মধ্যে চারটে যে অ্যান্সার রয়েছে চারটে অ্যান্সারের মধ্যে দেখব যে কোনটা এই টেক্সটের মধ্যে হুবহু মিলে যাচ্ছে। যেটা টেক্সটের মধ্যে হুবহু মিলে যাবে সেটাই হবে অ্যান্সার। যেমন এখানে পিপুল অফ ইন্ডিয়া রেসপেক্ট, ঠিক এখানেও লেখা রয়েছে এই রেসপেক্টের সঙ্গে এইখানেও রেসপেক্ট তো মিলে যাচ্ছে। তারপর লেখা আছে ফ্রিডম অফ আদার্স, এটাও মিলে যাচ্ছে, the freedom of others এটাও মিলছে, কিন্তু বাকিগুলো মিলছে না। এই কারণে অ্যান্সারটা হবে এইটা, the freedom of others. এইভাবে যারা মিনিং পারবে তারা তো অর্থ বুঝেই পারছো করতে, আর যারা পারবে না অর্থ বুঝতে বা সব সেন্টেন্সে যদি অর্থ বোঝা না যায় তাহলে এইভাবে তোমরা লাইনগুলোকে মিলাবে, মিলিয়ে মিলিয়ে দেখবে এই যে চারটে যে অপশান রয়েছে চারটে অপশানের মধ্যে যে কোনো একটি অপশান এর মধ্যে আছেই, থাকতে হবেই তাকে। তিন নম্বর প্রশ্ন, the speaker second vision is, বক্তার দ্বিতীয় স্বপ্ন কী ছিল? এখন ফ্রিডম ছিল না এম্পাওয়ার ইকোনমি ছিল না কালচারাল ইন্ডিপেন্ডেন্স ছিল না ডেভেলপমেন্ট ছিল? এখন আমাকে দেখতে হবে যে এই লাইনটা আগে মিলাই, the second vision is, এই কথাটা কোথায় লেখা রয়েছে? দেখো লেখা রয়েছে my second vision, তাহলে নিশ্চয়ই এই লাইনের মধ্যে অ্যান্সারটা রয়েছে। ইজের পর লেখা আছে দেখো ডেভেলপমেন্ট, তাহলে আমাকে অ্যান্সারটা লিখতে হবে ডি নাম্বার ডেভেলপমেন্ট। এইভাবে তোমরা লাইন মিলিয়ে মিলিয়ে করবে। Next number, both must go hand in hand, বলো উভয়কে হাতের সঙ্গে হাত রেখে চলতে হবে। এখানে বোথ উভয় বলতে কোথায়? দেখো এই বোথ কথাটা অর্থাৎ এই লাইনটা হুবহু কোথাও না কোথাও আছে। এইখানে দেখো both must go hand in hand, তাহলে নিশ্চয় এটার শেষে তার কোনো লাইন নেই, তাহলে আগে লাইনটা দেখতে হবে। আগে কে রয়েছে? A military power but also as an economic power, দুটো পাওয়ার। এবারে চারটে অপশন মেলাতে হবে যে ওই দুটো যে পেলাম সেটা আছে কিনা। দেখো লেখা রয়েছে মানি মানে টাকা অ্যান্ড মিলিটারি পাওয়ার, তাহলে এটাই হবে অ্যান্সার বি নম্বরটা। V number, the speaker has, বক্তার আছে, বক্তার কি আছে? তিনটে ভিশন আছে না একটা ভিশন আছে? যারা মানে বুঝতে পারছে তারা তো পারবেই অ্যান্সার দিতে যে তার তিনটে ভিশন ছিল। এবার যারা মানেই পারছো না করতে তাদের ক্ষেত্রে বলি, এখানে লেখা আছে three visions, one visions, two visions রয়েছে। তোমরা এই ওয়ার্ডগুলোকে মেলাও যে কোথায় রয়েছে। দেখো একদম প্রথমে লেখা আছে থ্রি ভিশনস, তাহলে অ্যান্সারটা হবে থ্রি ভিশনস। এইভাবে তোমাদেরকে অর্থ জানতে হবে না বা মানে জানতে হবে না, শুধু লাইন মিলাবে আর অ্যান্সারগুলো করবে। ম্যাক্সিমাম এইভাবেই উত্তরগুলো তোমরা সঠিকভাবে পেয়ে যাবে। আর যারা টেক্সটটাকে বুঝে বা তার মিনিংসটাকে বুঝে যারা করছো তাদের তো কোনো ব্যাপার নেই, তারা ফুল মার্কস পেয়েই যাবে। Next number, the first vision of the speaker is, বক্তার প্রথম কল্পনা কী ছিল বা তার প্রথম স্বপ্ন কী ছিল? দেখো ফার্স্ট ভিশন এই কথাটা কোথায় রয়েছে? এখানে লেখা রয়েছে my first vision is, তাহলে অ্যান্সারটা কী আছে? ফ্রিডম লেখা রয়েছে। এবার এখানে কোশ্চানে মেলাও, কোশ্চানে দেখো my first vision কোনটা, ডেভেলপমেন্ট হবে না পাওয়ার না ফ্রিডম? ফ্রিডম হবে, তাহলে অ্যান্সারটা হবে ফ্রিডম। আমরা না মানে বুঝেই এটাকে অ্যান্সার দিতে পারি। নেক্সট প্রশ্ন আমাদেরকে ট্রু ফলস করতে হবে। অ্যাকর্ডিং টু the speaker, বক্তার মতে India is among the top ten nations of the world, এই পৃথিবীর মধ্যে ভারতবর্ষ হচ্ছে টপ টেনের মধ্যে পড়ছে। এই কথাটা ঠিক নাকি ভুল? এবার ধর তুমি যদি অর্থ বুঝতে পারো তাহলে তুমি ঠিক বা ভুল যে কোনো একটা তো দিচ্ছই, কিন্তু যদি অর্থই না বুঝতে পারো তাহলে কি করবে? এই লাইনটা হুবহু কোথায় আছে মেলাও, যদি মিলে যায় হুবহু তাহলে ঠিক হবে, তখন সেই লাইনটাকে আমরা সাপোর্টিংয়ে দিয়ে দেবো। লাইনটিকে আমরা মিলাবো টপ টেন নেশান বলে কোথায় লেখা রয়েছে। এইখানে লেখা রয়েছে we are among the top five nation, এখানে টপ ফাইভ লেখা রয়েছে আর কোশ্চানে লেখা রয়েছে টপ টেন, নিশ্চয় তাহলে মিলল না, তাহলে এটা হবে এফ মানে ভুল। এবার সাপোর্টিং কোনটা দেবো? সাপোর্টিং দেবো এই লাইনটা টুকে দেবো, we are among the top five nations of the world, এই লাইনটা দেবো। এইভাবে যদি টেক্সটে যা রয়েছে সেটার সঙ্গে যদি কোশ্চেনে হুবহু মিলে যায় তাহলে আমরা টি বা ট্রু দেব এবং তার সাপোর্টিং ওই লাইনটা দেবো। আর যদি কোশ্চেনের সঙ্গে হুবহু না মেলে তাহলে আমরা এফ দেব। দুই নম্বর প্রশ্ন, the speaker second vision is development, বক্তার দ্বিতীয় স্বপ্ন ছিল ডেভেলপমেন্ট, উন্নতি ঘটানো। এই বাক্যটা যদি হুবহু মিলে যায় তাহলে টি হবে, না হলে এফ হবে। এবার লাইনটাকে আমরা মেলাবো। The speaker second vision is, এখানে লেখা রয়েছে দেখো my second vision for India is development, তাহলে লাইনটা মিলে যাচ্ছে, মিলিয়ে যাচ্ছে মানেই হচ্ছে ট্রু হবে এবং এই লাইনটাকে সাপোর্টিংয়ের ঘরে লিখে দেবো আমরা। তিন নম্বর প্রশ্ন, our growth rate in most areas is ten percent, আমাদের উন্নতির যে হার অধিকাংশ জায়গাতে হচ্ছে দশ পার্সেন্ট। এবার যে সমস্ত ছাত্র টেক্সটে অর্থ বুঝতেই পেরেছো, যাদের অডিস্টক রয়েছে তারা তো অ্যান্সারটা সঙ্গে সঙ্গে লিখে দিতে পারছো, আর যারা পারবে না তারা আবার লাইন মেলাতে হবে। এখানে লাইনটা এইখানে লেখা রয়েছে we have ten percent growth rate in most areas, তাহলে লাইনটা হুবহু মিলে যাচ্ছে, তার মানে এটাও হবে ট্রু। চার নম্বর, many foreign nations plunder India, অনেক বিদেশি জাতি ভারতবর্ষকে লুট করেছিল, কথাটা ঠিক নাকি ভুল? অ্যান্সার হচ্ছে এখানে আলেকজান্ডার থেকে শুরু করে যত তুর্কি মুঘল রয়েছে, পর্তুগিজ রয়েছে, সমস্ত বিদেশি জাতি এসেছিলো এবং লুটে ডাস লুট করেছিল, তাহলে কথাটা ঠিক। সাপোর্টিং এই লাইনগুলো আমরা টুকে দেব।
এইবার সি নাম্বার প্রশ্নগুলো আমরা লিখব, যেইগুলো S A Q type question, short type question. How many visions of India does the author have? লেখকের কটা স্বপ্ন ছিল ভারতবর্ষকে নিয়ে? এবার যারা মানে বুঝতে পেরেছো তারা তো সঙ্গে সঙ্গে লিখে দেবে, যারা পারবে না তাহলে এই লাইনটাকে মিলাও, ভিশন অফ ইন্ডিয়া এই কথাটাকে মিলাও। এইখানে লেখা রয়েছে I have three visions for India, এই লাইনটাকে তোমরা টুকে দেবে। What is the author's third vision for India? ভারতের জন্য লেখকের তৃতীয় ভিশন বা দৃষ্টিভঙ্গি কী ছিল? I have third visions, আমার তৃতীয় যে ভিশনটা ছিল কি? India must stand up to the world, পৃথিবীতে ভারতবর্ষ সোজা হয়ে দাঁড়াবে। এই লাইনটা টুকে দেবে। যারা এটার মানে বুঝতে পারলে বা অর্থ বুঝতে পারলে তারা তো বুঝেই করলে, আর যারা পারছো না তারা করবে। এই যে প্রশ্নটা রয়েছে what is the author's third vision for India, এই লাইনটা হুবহু মিলাবে, এক লাইন প্লাস দু লাইন, দরকার হয় তোমরা তিন লাইন পর্যন্ত পরপর টুকে দেবে, তবুও তোমরা কিছু না কিছু মার্ক পাবে, জিরো কিন্তু পাবে না। আর যারা বুঝে করবে তারা তো টু the point answer দেবে, যতটুকু দরকার ততটুকুই দেবে। নেক্সট প্রশ্ন, what according to the author do we lack as a nation? লেখকের মতে আমাদের জাতি হিসাবে কিসের কিসের অভাব রয়েছে? এটার অ্যান্সার রয়েছে দেখো, ইয়েট we lack মানে আমাদের রয়েছে অভাব, the self confidence, মানে এই লাইনটা গোটাটাই টুকে দেবে তোমরা। এইবার আরেকটি প্রশ্ন আসে, সেটা রয়েছে এইখানে ছয় নম্বর প্রশ্ন, যেটা এখানে কিছু ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডের মানে, এই ওয়ার্ডের মানে যা ঠিক সেম মানে রয়েছে এই টেক্সটটার মধ্যে, অর্থাৎ আনসিনের মধ্যে। এবার যাদের ওয়ার্ড স্টক বেশি রয়েছে, যারা অর্থ করতে পারো টেক্সটটাকে পড়ে, তারা তো অনায়াসে করতে পারবে, কিন্তু যাদের ওয়ার্ড স্টকই নেই তাদের ক্ষেত্রে এইটা করা খুবই কঠিন। কিন্তু তোমরাও চেষ্টা করবে, একদম না করে আসবে না, কিছু না কিছু একটা ওয়ার্ড বসিয়ে দিয়ে আসবে। কিভাবে করবে সেটা বলে দিচ্ছি। যেমন এখানে লিখেছে প্লান্ডার মানে হচ্ছে লুট করা। এবার যারা পারবে তারা তো লিখে দিচ্ছ যে প্লান্ডার মানে হচ্ছে লুট করা, লুটেড মানে হচ্ছে লুট করা, সিজড সাডেনলি হঠাৎ ধরা, গ্র্যাবড মানে হঠাৎ চেপে ধরা, ইম্পোজ হচ্ছে গুরুত্ব আরোপ করা বা প্রয়োগ করা, এনফোর্স মানে হচ্ছে গুরুত্ব আরোপ করা বা প্রয়োগ করা, ডিফিটেড মানে পরাজিত করা, কঙ্কার মানে পরাজিত করা। এইবার যাদের ওয়ার্ড স্টক আছে তারা তো করে ফেললে এইভাবে, কিন্তু যাদের ওয়ার্ড স্টক নেই এই ঘরগুলো ফাঁকা রাখবে না, কারণ এই যে ওয়ার্ডগুলো দেওয়া হয় এগুলো কিন্তু বোমবাস্টিক ওয়ার্ড, মানে বড় বড় ওয়ার্ড দেওয়া হয়। তোমাদেরকে এক কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে টেক্সট রয়েছে এই টেক্সটের মধ্যে সবচেয়ে বড় বড় ওয়ার্ডগুলো কোনগুলো বা বোমবাস্টিক ওয়ার্ডগুলো কোনগুলো, কারণ ছোট ছোট ওয়ার্ডগুলো তো তোমার কাছে জানতে চাইবে না, বড় বড় যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেই ওয়ার্ডগুলোকে ওখানে তোমার আইডিয়ার ওপর ভিত্তি করে সেখানে বসে দেবে। যদি বেঁধে যায় তাহলে কিছু মার্কস পাবে।
আরেকটা বিষয়, কিছু সূত্র রয়েছে সেটা ফলো করলে অনেকটা অ্যান্সার দেওয়া যায়। যেমন ডিফিটেড ইডি রয়েছে বা পাস্ট tense রয়েছে, এই ধরনের ইডি যুক্ত ওয়ার্ড বা পাস্ট tense যুক্ত ওয়ার্ডগুলো খুঁজে বের করছে। যেমন এখানে রয়েছে কঙ্কার্ড, ইডি যুক্ত ওয়ার্ড রয়েছে। যেমন কঙ্কার্ড শব্দটা একটা বড় শব্দ, তাই তোমরা আইডিয়াতে বসে রাখবে এখানেও ইডি আছে, আবার এই ওয়ার্ডটাতে ইডি আছে, তাহলে মিলিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি। যেমন ইম্পোজ রয়েছে, এখানে কোনো ইডি বা পাস্ট tense করা নেই। এখানেও এনফোর্স যে অ্যান্সারটা হলো, এখানেও কিন্তু ইডি করা নেই বা পাস্ট tense করা নেই। এটাও যদি পাস্ট টেন্সে থাকে বা ইডি করা থাকে, এটাতেও ঠিক ইডি বা পাস্ট tense করা থাকবে। এটা যদি আইএনজি থাকে, এখানেও কিন্তু আইএনজি থাকবে। এইভাবে বেছে বেছে তোমরা করবে, অনেকটা এইভাবে অ্যান্সারগুলো সঠিক হয়ে যায়। কিন্তু সবগুলো যে অ্যাপ্রোপ্রিয়েট হবে তার কোনো মানে নেই, কারণ তোমরা তো না বুঝেই করছো। আর যারা মিনিং পারবে, যাদের প্রচুর ওয়ার্ড স্টক রয়েছে, তারা তো ফুল মার্কসই পেয়ে যাবে। আর দ্বিতীয়ত হলো, যারা মানে বুঝে করতে চাও বা যাদের ওয়ার্ড স্টক রয়েছে বা অর্থ করতে পারো, তারা টেক্সটটাকে একবার ভালো করে রিডিং দিবে, দ্বিতীয়বার কিন্তু তারা প্রশ্নটাকে একবার রিডিং দিবে ভালোভাবে, প্রশ্নটাকে পড়ে নিলে তারপর আবার টেক্সটটা পড়ো, তাহলে তোমরা অ্যান্সারগুলো অনায়াসে বের করতে পারবে। তার মানে বারবার তোমাকে টেক্সটটা পড়া দরকার নেই, একবার টেক্সটটা পড়লা, তারপর কোশ্চেন একবার পড়লা, তারপর একবার টেক্সট পড়ো, দেখো অ্যান্সারগুলো সঠিক পেয়ে যাবা। কিন্তু যারা একদম মানে করতেই পারছো না বা যাদের পক্ষে খুবই কঠিন, পাস তো করতে হবে বা মার্কস তো কিছু তুলতে হবে, তাদের টেক্সট পড়ার দরকার নেই। তারা ডাইরেক্ট কোশ্চেনটা দেখো, এই কোশ্চেনটা কোথায় হুবহু মিলে যাচ্ছে, সেই কোশ্চেনটার অ্যান্সারটা তুমি ওখান থেকে বের করে নাও। এইভাবে করো, কারণ তুমি তো পড়েও তো মানে করতে পারবে না। আরেকটা বিষয় বলি, যদি তুমি লাইন তুলে দাও তবু তুমি মার্কস পাবে, কিন্তু ফুল মার্কস পাবে না। কিন্তু যদি তোমরা টেক্সটটাকে পড়ার পর তার অর্থ বুঝে সাজিয়ে ভালো করে লিখতে পারো, তাহলে তোমরা ফুল মার্কস পাবে। আর লাইন যদি তুমি টুকে দাও, হয়তো অ্যান্সার আছে ফার্স্ট লাইনে, তুমি দিলা first line, second line, third line, দুটোই তিনটেই দিয়ে দিলা, তাহলে তুমি মার্কস পাবে ঠিকই, কিন্তু ফুল মার্কস পাবে না। আর যদি তুমি মানে বুঝে করো, তার অর্থ বুঝে করো, তাহলে সঠিক অ্যান্সারটাই দিবে, সাজিয়ে লিখবে নিজে থেকে, তাহলে ফুল মার্কস পাবে।